শহীদ স্মরণে ২১শে জুলাই ধর্মতলা চলার ডাক দিয়ে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল মেমারিতে। মেমারী বিধানসভার অন্তর্গত মেমারী ২ নম্বর ব্লকের কুচুট গ্রাম পঞ্চায়েতের চন্দ্রখালী ডাঙ্গাপাড়ায় ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার এই প্রস্তুতি সভা থেকেই ভিন রাজ্যে বাংলা ভাষাভাষীদের অবমাননার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন তৃণমূল নেতৃত্ব। এদিনের এই কর্মসূচিতে মঞ্চে উপস্থিত ছিলেন মেমারী বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারী ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, অঞ্চল প্রধান মদন মোহন দাস, উপপ্রধান হাসান শেখ, মেমারী ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীনবন্ধু পাল, বুথ সভাপতি আলী হোসেন খান, সদস্য নাজমুল ইসলাম, অঞ্চল সভাপতি শেখ রহিম, আলমগীর খান, গোলাম মোস্তাফা, কেরামত আলী সহ অন্যান্য দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
আজকে আমরা রয়েছি ডাঙ্গাপাড়া চন্দ্রখালী, এটা হচ্ছে কুচুট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেমারী বিধানসভার মধ্যে পড়ছে, মেমারী 2 নম্বর ব্লক। এখানে যেমন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় শহর গ্রামে যেমন আয়োজন হয়েছে আমাদের 21শে জুলাই শহীদ দিবস বা তর্পণ অনুষ্ঠান যাতে ভালোভাবে হয় তার জন্য আমাদের সর্বত্র প্রচার চলছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় এবং অভিষেক ব্যানার্জি থেকে আরম্ভ করে রাজ্য জেলা নেতৃত্ব সব জায়গায় ব্যাপকভাবে প্রচার করছেন। এখানকার অঞ্চল নেতৃত্ব বা এরা সবাই বিভিন্ন জায়গায় প্রচার করছে। একটাই উদ্দেশ্য, যাতে বেশি সংখ্যায় কর্মী সমর্থক এই শহীদ দিবস অনুষ্ঠানে স্মৃতিতর্পণের জন্য উপস্থিত থাকে। সেই হিসেবে এখান থেকে কোনো কার্পণ্য হয় না, প্রতি বছরই এখান থেকে লরি বাসে করে যায়, ট্রেনে যায়, তারা এবারেও যাবে। কিন্তু আমাদের একটা আহ্বান জানাতে হবে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বের নির্দেশ অনুযায়ী আমরা সর্বত্র খবরটা পৌঁছে দিই, কীভাবে যাওয়া হবে, কেমনভাবে যাওয়া হবে সেই সব নিয়ে। আর একটা বিষয় ছিল আজকের মিটিংয়ে, সেটা হচ্ছে যে বাংলা ভাষাভাষী লোকেদের উপর বা বাঙালিদের উপর একটু আগেই যেটা রহিম বলছিল বা অনেকেই বলেছেন হয়তো, বিভিন্ন জায়গায় যেভাবে অত্যাচার হচ্ছে, বাঙালি দেখলেই বা বাংলা ভাষায় কথা বলতে দেখলেই অত্যাচার, এটা তো মেনে নেওয়া যায় না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি যেমন ভোটার কার্ডের জন্য আন্দোলন করেছেন, এই বাংলাভাষীদের উপর অত্যাচারেও তিনি প্রথম মুখ খুলেছেন এবং বলেছেন যে এর জন্য যা করার করতে হবে। সর্বত্র ব্যাপকভাবে প্রতিবাদ চলবে, প্রতিরোধ চলবে। এটা 21শে জুলাইয়ের পরও এটা চলতে থাকবে। কেন বাঙালিদের অস্তিত্ব নষ্ট হয়ে যাবে ওরা যেটা করতে চাইছে। যে বাঙালিরা স্বাধীনতার সংগ্রামী যারা জীবন দিয়েছে, পশ্চিম ভারতবর্ষের যদি স্বাধীনতার হিসাব করা হয় তাহলে দেখা যাবে যে কাউকে ছোট বড় করা নয়, মানে ভারত আমাদের পশ্চিমবাংলার নেতৃত্ব বা পশ্চিমবাংলার শহীদ তারা কিন্তু সংখ্যায় কম নেই, তারা জীবন বলি দিয়েছে এবং ভারতকে অনেকভাবে উদ্বুদ্ধ করেছে। সেই বাঙালি জাতিকে দাবিয়ে রাখার একটা চেষ্টা চলছে, এটা হতে দেওয়া যায় না। এবং আমাদের দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলেছে এর জন্য জোরালো প্রতিবাদ, ক্রমশ এর মাত্রা বাড়বে, এটা চলতে থাকবে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.